বসে আপনি গ্যারান্টি দিতে পারেন না যে হুজুর আমি আগামী 24 ঘন্টা বেঁচে থাকতে পারবো, এই গ্যারান্টি আপনি দিতে পারেন না। এই গ্যারান্টিও আপনি দিতে পারেন না যে 24 ঘন্টা আমি কোনো পাপ করি নাই, 24 ঘন্টা আমি কোনো পাপ করি নাই। যেহেতু গ্যারান্টি দেওয়ার পসিবল নয় যে আগামী 24 ঘন্টা আমার মরণ হবে কি হবে না, এই গ্যারান্টি যখন দেওয়া সম্ভব নয়, মরণের পসিবিলিটি সম্ভাবনা যখন থাকে, তখন আপনি নামাজহীন অবস্থায় কেমনে থাকেন? আপনার সাহস হয় কেমনে? আপনার বুক কি কাঁপে না? অন্তরে কি ভয় আসে না? কলিজায় কি ভয় আসে না? এই ভয়টা পয়দা করলেই তো ব্যাস যথেষ্ট। আপনাকে নামাজি বানানোর জন্য লাঠিচার্জ করতে হবে না, রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করতে হবে না, ব্যাস এতটুকু ভয়, এতটুকু চিন্তা, এতটুকু ফিকির একজন মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার জন্য যথেষ্ট, এনাফ, আর কিছু লাগে না। হ্যাঁ, দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া খুব কঠিন, এ কথা বাস্তব। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, দৈনন্দিন জীবনে পাঁচবার নামাজ আদায় করা, এটা একটা মস্ত বড় কঠিন কাজ, একটা ভারী কাজ। এটা আল্লাহ পাক নিজেই কোরআনুল কারিমে বলেছেন। আল্লাহ পাক বলেন নামাজ একটা কঠিন কাজ, একটা ভারী কাজ, কিন্তু আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলেন নামাজ একটি কঠিন কাজ, একটা ভারী কাজ, একটা অসহনীয় কাজ, কিন্তু সেই সমস্ত বান্দা বান্দীদের জন্য নামাজটা মোটেও কঠিন নয়, নামাজটা মোটেও বোঝা নয়, ভার নয়, অসহনীয় নয়। যারা নাকি মনে করে মুলাকু রব্বিহিম, পরকালে আল্লাহর সাথে সাক্ষাৎ করা লাগবে, আমার রবের সাথে আমার জীবনের সমুদয় কার্যাবলীর হিসাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে, এই চিন্তা ফিকির করে যারা জীবন যাপন করে, এই চিন্তা নাকি যাদের মাথায় খেলে, তাদের জন্য নামাজটা মোটেও বোঝা নয়, ভার নয়, কোনো কষ্টসাধ্য ব্যাপার নয়। কথা কার? কিন্তু অপরদিকে যারা নাকি কথা মনে করে, আরে হুজুরেরা তো ফাও ওয়াজ করে, ওয়াজ শুনে আমার লাভ কি, আমার চার পয়সার লাভ নাই, পরকালে কি হবে না হবে সেটা পরকালে দেখা যাবে, জান্নাত আছে না জাহান্নাম আছে ওটা আমি দেখে নিমু। এরকম চোর যারা, এরকম বাটপার যারা, এরকম পাপিষ্ঠ যারা, এদের কাছে এইভাবে করে যারা নাকি কোরআন হাদিসকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, তাদের জন্য নামাজটা একেবারে মস্ত বড় কঠিন কাজ, তাদের জন্য ভারী কাজ, তাদের জন্য কষ্টের কাজ। কিন্তু তাদের জন্য রাত জেগে হিন্দি সিরিয়াল দেখা কোনো কষ্টের কাজ নয়। সারা রাত ব্যাপী জুয়া খেলতে দেন, শয়তান আছে, ওকে সুদের টাকা হিসাব করতে দেন, ও আছে।
সুদের হিসাব কষতে কষতে ওর রাত 3টা বেজে যায়, শয়তান টেরই পায় না। আর ফজরের সময় নামাজ শেষ, সকাল আমি তো 3টার সময় ঘুমাইলাম, কত কাজ আমার, ফজরের নামাজ কি আমার হয়? এই জন্য হুজুর উঠে আমি একটু ওই কাজা করে নিলাম। বেয়াদব, তোমার চিন্তা যদি মাথায় থাকে এটা যে ফজর পর্যন্ত বাঁচবো কিনা আমি জানি না, কোনো গ্যারান্টি নাই, নামাজের নিয়ত করে আপনি যদি শুয়ে পড়েন, আজানের 15 মিনিট আগে শুইলেও 16 মিনিটের মাথায় ঘুম থেকে যিনি আপনাকে জাগ্রত করবেন তিনি কে?
আল্লাহ।
কিন্তু এই নিয়ত তো আমাদের নাই, আমরা তো।